আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন অশোক লিল্যান্ড টাস্কার জুনিয়র বারো চোদ্দো এসসি এক্সেল একটা সম্পূর্ণ কাভার্ড ভ্যান ট্রাক। তো ভিডিও শুরুতে জানাই আয়েশা এন্টারপ্রাইজ এবং ট্রাক ভ্যালির পক্ষ থেকে ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তো যে সকল ভাইরা দেশ ও দেশের বাইরে থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর আমাদের সৌদি আরব প্রবাসী আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার আয়েশা এন্টারপ্রাইজের ইউসুফ হোসেন সোহাগ ভাই এই গাড়িটা আমাদের কোম্পানিতে আবার যোগ দিয়ে দিল, বারো চোদ্দো এক্সেল গাড়িটা। তো গাড়িটার কন্ডিশন কেমন ছিল, রং কেমন হয়েছে, ডেন্ট পেন্ট কেমন হয়েছে সকলে একটু জানাবেন। টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন শোরুম থেকে আনা, এখনও নাম্বার বের হয়নি, যদিও আমরা নাম্বার পেয়েছি ঢাকা মেট্রো ট বারো ছত্রিশ এগারো। এখনও রাস্তায় গাড়িটা নামানো হয়নি। তো যারা এমন কন্ডিশনের ব্র্যান্ড নিউ ট্রাক বাইরে থেকে কিংবা দেশ বাংলাদেশ থেকে গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ আনন্দময় কাটুক এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে খুব সুন্দরভাবে একটা ঈদ উল ফিতর কাটাবেন এই কামনা করে আয়েশা এন্টারপ্রাইজ এবং ট্রাক ভ্যালির পক্ষ থেকে আবারও জানাই ঈদ মোবারক। আসসালাম।